আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা জান্নাতের এক অপূর্ব নিয়ামত হুর বা জান্নাতি হুরদের শারীরিক গঠন ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। কোরআন ও হাদীস থেকে পাওয়া তথ্যের আলোকে আমরা জানব জান্নাতের এই বিশেষ সৃষ্টির রূপ, সৌন্দর্য এবং গুণাবলী কি হবে। ভিডিওটি ভালোভাবে দেখে নিন। হুর শব্দের অর্থ ও পরিচয়। হুর শব্দের অর্থ সাদা, পরিষ্কার, মুক্ত, নারীদের জন্য ব্যবহৃত হয়েছে। কোরআনে আল্লাহ বলেন, জান্নাতবাসীদের জন্য থাকবে হুর, যারা মুক্ত ও উজ্জ্বল চোখের অধিকারী। হুররা শুধু দেহ সৌন্দর্যের নয়, তারা চরিত্রে ও মননে পূর্ণাঙ্গ। সাহাবিদের বর্ণনায় হুররা আল্লাহর পক্ষ থেকে জান্নাতে পুরস্কার হিসেবে দেয়ার মতো নারীরা। তাদের উচ্চতা সত্তর হাত, তারা মুক্ত চোখের অধিকারী হবে। হুরদের শারীরিক গঠন। হাদিসে পাওয়া যায় হুরদের গায়ের রং সাদা, গা মসৃণ, মুখ উজ্জ্বল এবং চুল কালো ও মসৃণ হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের উচ্চতা হবে প্রায় সত্তর গজ এবং চওড়া সাত গজ। দুনিয়ার তুলনায় তাদের সৌন্দর্য অপ্রতিম এবং অতুলনীয়। কোরআনে উল্লেখ আছে, তারা দুনিয়ার নারীদের তুলনায় অনেক বেশি সুন্দরী ও পূর্ণকায় হবে। হুরদের মনোভাব ও বৈশিষ্ট্য। হুররা জান্নাতবাসীদের প্রতি শ্রদ্ধাশীল ও প্রেমময়। তারা কখনো ঈর্ষা করবে না, তাদের মন শান্তিপূর্ণ ও নম্র থাকবে। আল্লাহ বলেন, তারা তাদের স্বামীদের প্রতি অনুরক্ত থাকবে। সাহাবীদের বর্ণনায় তারা আত্মিক ও নৈতিক গুণে পরিপূর্ণ হবে, শুধুমাত্র বাহ্যিক নয়। হুরদের গন্ধ ও রূপ। হুরদের শরীর থেকে এমন সুবাস বের হবে যা পৃথিবীর সব সুগন্ধির চেয়ে উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নতীরা এমন ঘ্রাণ পাবে যা তাদের ক্লান্তি দূর করবে। তাদের রূপ চোখ ধাঁধানো এবং মুখ থেকে আলোর দীপ্তি দেখা যায়। জান্নাতি হুরদের সাথে সম্পর্ক। হুররা জান্নাতবাসীদের স্ত্রী ও সঙ্গিনী। তারা একে অপরের প্রতি সম্পূর্ণ ভালোবাসা প্রদর্শন করবে। আল্লাহ বলেন, তারা তাদের স্বামীদের দিকে ভালোবাসায় তাকিয়ে থাকবে। এই সম্পর্ক দুনিয়ার থেকে অনেক বেশি পবিত্র ও পরিপূর্ণ। উপসংহার। আজকের আলোচনা থেকে আমরা জানলাম হুরদের সৌন্দর্য, চরিত্র ও তাদের বৈশিষ্ট্য। আমাদের উচিত এই মহান নিয়ামত পেতে আল্লাহর পথে চলা। আসুন নামাজ, কোরআন তিলাওয়াত ও ভালো কাজের মাধ্যমে জান্নাতের জন্য প্রস্তুত হই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।